দুলাল
হাই গো কি কারণে মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দিয়া।
ও পিতা, আ আ দুলাল, আ আ আ আ আ দুলাল,
দাদা আ মেরো নামে রোনা পিতা মরে নামো তেরে।
দুলাল,
হাই গো কি কারণে মারছেন পিতা হাতের চাবুক দিয়া গো, হাতের চাবুক দি।
পিতা দিয়া আ ও দুলাল, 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 আ আ আ আ আ আ
দাদা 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 হাই ঠুরকলাবা দূরে খাইলে গলা না হয় বাতি। পিতা পিতা
পিতা, পিতা, আ আ আ
হাই গো শিশুকালে মা মরিলে ভাইরে ছেলের হয় দূর গতি গো, ছেলের হয় দূর গতি।
পিতা, পিতা, আ আ আ দুলাল, আ আ আ
হাই আপন মাকে মা ডাকিলে তুইলা লইতো কুলে। হাইরে মাতাকে মা ডাকিলে হাইরে লাথি মারে বুকে গো, লাথি মারে বুকে।
দুলাল, আ
ইয়াহারে দা রুন বিধি এই ছিল কপালে।
দুলাল, দুলাল ভাই আমার, আহ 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 আহ
হাই গো শিশুকালে কেন বিধি মাহা গো রিলে গো, মাহা গো রিলে।
আহ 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 দুলাল, আহ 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 ওরে দুলাল,
দাদা, দাদা বাঁচা।
রাজা ধনপতি বিচার করতে এতটুকু কুণ্ঠিত বোধ করবে না। নিজ সন্তান বলে তাদেরকে আমি ক্ষমা করব না। আমি ওদের এমন বিচার করব যা দেখে ভয়ে শিওরে আতঙ্কে উঠবে ধর্মরাজ্যের প্রজাবৃন্দ।
দুলাল ভাই আমার।
তার পূর্বে সেনাপতি মীর কাসেমকে ডেকে আমি দু চারটি কথা জিজ্ঞাসা করতে চাই। এই কে আছে যে কয় হায়, সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে।